আচ্ছা শোনো, গুড বাই। আমি চলে যাচ্ছি তোমার জীবন থেকে। আমি জানি তুমি হয়তো আমার সাথে খুশি ছিলে না, আমার সাথে হয়তো থাকতে তোমার আর ভালো লাগে না, হয়তো আমি তোমায় অনেক জ্বালিয়েছি, কিন্তু আর নয়। আমি চলে যাচ্ছি তোমার জীবন থেকে। আমি ঠিক করেছি এবার সারা জীবনের মতো তোমার থেকে অনেক দূরে, অনেক বেশি দূরে চলে যাব। এমনটা কোনোদিনই ছিল না যে আমার তোমার সাথে থাকতে ভালো লাগতো না, বা আমি তোমার সাথে খুশি ছিলাম না, ভালো ছিলাম না। কিন্তু হয়তো তুমি আমার সাথে সেভাবে খুশি থাকতে, ভালো থাকতে পারোনি। হয়তো তুমি যেটা এক্সপেক্ট করেছিলে নিজের পছন্দের মানুষের থেকে, আমি হয়তো সেটা কোনোদিনও তোমায় দিতে পারিনি। এখন থেকে হয়তো তোমায় আর কেউ আমার মতো করে রোজ রোজ জিজ্ঞাসা করবে না খেয়েছ কিনা। হয়তো আজকের পর থেকে তোমায় আমি এটা বলবো না যে নিজের যত্ন নিও, কারণ তোমার কষ্ট হলে আমার কষ্ট হয়, তোমার খারাপ লাগলে আমার খারাপ লাগে। আজ থেকে হয়তো আমি তোমার শরীর খারাপ হলে জানতে পারবো না, নিজের সব কাজ ভুলে শুধুই চিন্তা করব যে তুমি সুস্থ আছো কিনা, ঠিক সময় মতন নিজের ওষুধ নিয়েছো কিনা বা ডাক্তার দেখিয়েছো কিনা। আজ থেকে হয়তো তুমি যার সাথে যখন খুশি ঘুরতে পারবে, কেউ তোমায় খারাপ ভালো মানুষের সাথে কথা বলতে মিশতে বাধা দেবে না। তাই শেষবারের মতন বলছি তোমায়, নিজের যত্ন নিও, নিজের ভালোটা বুঝতে শেখো। দুনিয়াতে সবাই তোমার ভালো চায় না, এবার একটু বুঝতে শেখো। সম্পর্কটা রাখার অনেক চেষ্টা করেছিলাম, হয়তো ইচ্ছে ছিল না তোমায় ছেড়ে চলে যেতে। ভালো থেকো, ভালোবাসায় থেকো, আমার না হলেও আমার থেকে অন্য কারো ভালোবাসায় থেকো।